হ্যালো, আমি সুস্মিতা। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি একদম একটা ঘরোয়া রেসিপি নিয়ে, যেটা আমি ছোটো থেকে খেয়ে বড় হয়েছি আমার মায়ের কাছে, আর এটা ভীষণ ফেভারিট আমার, যেটা হচ্ছে বেসন বড়ার ডালনা। তো কিছুই না, তার জন্য বেসন নিয়ে নিতে হবে। আর সবথেকে মজাদার ব্যাপার হচ্ছে এই বেসন বড়াটা কিন্তু ডিম দিয়ে হবে। তো ফার্স্টেই আমি বড়া করার জন্য এখানে বেসন নিয়ে নিচ্ছি পরিমাণ মতন। আর এখানে আমি বেকিং পাউডার ইউজ করেছি, কারণ এখানে আমি ডিম দেবো। যারা ডিমটা স্কিপ করবে তারা সেখানে বেকিং সোডা দেবে। হলুদ দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটা ব্যাটার করে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, মানে এরপরে আমি এখানে একটা ডিম দেবো। এখানে দেখো বেসনের যে আমি ইয়েটা পেস্টটা তৈরি করেছি সেটা ডেন্সিটিটা আমি যেভাবে দেখাচ্ছি ওই রকমই হবে, খুব তরল না আবার খুব মোটা না, ঠিক আছে। মানে এরকম ডেন্সিটিটা করার মানেই হচ্ছে যে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠবে জিনিসটা, খুব বেশি থকথকে হলে কিন্তু ওই ব্যাপারটা হবে না, শক্ত ডেলার মতন হয়ে যাবে। তো এটা মাথায় রাখতে হবে। আমি পুরো রান্নাটা কিন্তু সাদা তেলে ইউজ করেছি। তো বড়াগুলো ভালো করে ভেজে নেবো। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে বড়াগুলো কিন্তু এরকম ফুলে ফুলে উঠেছে। তো বড়াগুলো সমস্ত ভেজে নেওয়ার পরে আমি এখানে ওই সাদা তেলেই গোটা জিরে, তেজপাতা আর একটা দারচিনি, একটা এলাচ দিয়ে একটু ভালো করে সতে করে নেওয়ার পরে স্লাইস করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো কিছুই না, খুব সিম্পল উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। মাছ মাংস যদি রোজ রোজ খেতে না ভালো লাগে তখন কিন্তু এই একটা সিম্পল রেসিপি দিয়েও কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে একদম। আচ্ছা, এখানে আমি দেখো ডুমো ডুমো করে আলুগুলো কেটে হালকা ভাপিয়ে নিয়েছিলাম যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি পেঁয়াজের সাথে। তারপরে এখানে আমি টমেটো পিউরিটা দিয়ে দিয়েছি। গ্রেট করা টমেটোটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যায়। আচ্ছা, এরপরে এখানে আমি একটা আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর নুন, আর এখানে ঝাল লাল লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, সেইটা দিয়ে মশলাটা আমি আরও ভালোভাবে কষে নেবো, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর আমি রান্নাতে একটু চিনি ইউজ করি টেস্টের ব্যালেন্সের জন্য, তোমরা চাইলে চিনিটা না দিতে পারো। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে এখানে জল দিয়ে দেবো, কারণ জিনিসটা একটু ঝোল ঝোল হবে। আর বড়া তো জানোই, বেসনের বড়া কিন্তু ভালো পরিমাণে জল টানে। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে এক ফুট হয়ে আসলেই কিন্তু আমি বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে একটা কথা বলে রাখি, ঝোলের মধ্যে বড়াগুলো দেওয়ার পরে এক ফুট হয়ে আসলে কিন্তু বড়াগুলো তুলে রাখবে। হ্যাঁ, ঝোল আর আলু একটা বাটিতে রাখবে, আর বড়াগুলো ঝোলের সঙ্গে ফুটে আসার পরে কিন্তু বড়াগুলো আলাদা করে দেবে, নাহলে কিন্তু খাবার সময় এক ফোঁটা ঝোল পাবে না, ঠিক আছে। এই টিপসটা মাথায় রেখো। রান্নাটা হয়ে আসলে আমি এখানে ধনে পাতা কুচি করে দিয়েছি, কারণ এই স্মেলটা আমার খুব ভালো লাগে। তোমরা চাইলে এখানে ঘি বা গরম মশলার পাউডার ইউজ করতে পারো, ঠিক আছে। বিশ্বাস করো, রান্নাটা করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে, আর কী কী রান্না তোমরা জানতে চাইছো আমার কাছে সেটাও কমেন্ট করো, কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো, আমার ভালো লাগবে তোমরা যদি এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো। আর আরও অনেক রকমের রান্না জানতে চাইলে, দেখতে চাইলে অবশ্যই আমাকে একটু ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা।